আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। Guys, welcome back to our channel. আবারও শিখেছি নতুন রান্নার রেসিপি নিয়ে। তাহলে বন্ধুরা অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমি আজকে রান্নাগুলো শুরু করে দিচ্ছি। পরপর দুটো রেসিপি শেয়ার করছি তোমাদের সঙ্গে, তাহলে দেখতে থাকো আর সাথে থাকো বন্ধুরা, একেবারেই যেন স্কিপ করবে না, ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল। দেখো বন্ধু, কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি পেঁয়াজ দিয়েছি, দিয়েছি কয়েক টুকরো চিংড়ি আর দিয়েছি কয়েকটা কাঁচা পাকা লঙ্কা। এখানে আমি আজকে যে সবজিটা বানাবো সেটা হলো বাঁধাকপি, অফ সিজনের বাঁধাকপি, সেজন্য আমি আগে থেকে একটু ভাপিয়ে নিয়েছি। এখন কিন্তু আমি কপিটা দিয়ে দিচ্ছি সুন্দর করে। এখন আমি এটা কষাতে থাকবো। আর যেহেতু ডবল চুলা, এই জন্য আমি এক সাইডে ভাত চাপিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ ও স্বাদ মতো লবণ। যেহেতু এখন অফ সিজনের কপি, সেজন্য সুন্দর করে এটা বানাতে হবে, তার জন্য আমার চিংড়ির প্রয়োজন। আর চিংড়ি মাছের মাথাগুলো আমি সুন্দর করে বেটে নিয়েছি, সেটাও আমি এর সঙ্গে অ্যাড করে দেবো, সেজন্য কিন্তু টেস্টটা খুব মজা হয়েছিল। বেশ সুন্দর করে আমি এখন একটু একটু করে কষাতে থাকবো। সেই চিংড়ির মাথাগুলো কিন্তু বেটে রেখেছিলাম, এখন আমি ছাঁকিয়ে এটা দিয়ে দিলাম। বেশ সুন্দর করে এটা কষাতে থাকবো আমি। অন্যথা কড়াইটা আমি নামিয়ে রেখে বন্ধুরা আবারও কড়াই চাপিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। আবারও ফোড়নে দিয়ে দিচ্ছি আমি কিছু পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি কিছু কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো একটু পাঁচফোড়ন রাঁধুনি। এখন আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এখানেও আর একটা সবজি বানিয়ে নিচ্ছি আমি। আলুটা একটু কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। এখন আমি একটু আলুটা ভাজা ভাজা করে নেব। আলুটা আমার একটু ভাজা ভাজা করা হয়ে গেছে বন্ধুরা। এখন আমি দিয়ে দেবো সুন্দর করে কেটে রাখা সেই কচি পটলগুলো। সুন্দর সবুজ পটল দিয়ে আলু দিয়ে কিন্তু এই ঝোলটা দারুণ হয়েছিল। এর সঙ্গে কিন্তু মাছ আছে, পাঁচ ট্যাংরা মাছ দিয়ে আমি কিন্তু এই ঝোলটা বানাচ্ছি। বেশ সুন্দর করে এখন অনেকক্ষণ ধরে কষাতে থাকবো। ভাতটাও আমার এদিকে হয়ে এসেছে। এখনকার বর্ষার পটল কিন্তু খেতে একেবারেই ভালো লাগে না বন্ধুরা, তবে সুন্দর করে কষিয়ে অনেকক্ষণ ধরে ধৈর্য ধরে রান্না করলে কিন্তু সেই রান্নাটা খেতে বেশ মজার হয়। আর যেহেতু এখানে অনেকটাই তৈলাক্ত সমুদ্রের মাছ পড়বে, সেজন্য কিন্তু খেতে ভালো হয়েছিল। বেশ সুন্দর করে আমি একটু ঢাকনা দিয়ে রেখেছিলাম, এখন একটু জল দিয়ে আমি আবারও সিদ্ধর জন্য ঢাকনা দিয়ে দেব।
ঢাকনাটা খুলে আবারও আমি একটু নাড়িয়ে নেব। ও সাইডে আমি কিন্তু ভাত নামিয়ে আবার কপিটা বসিয়ে দিয়েছি। এই বাঁধাকপিটা এখন আমি সুন্দর করে নাড়িয়ে নেব। এটা তো একেবারেই হবে চচ্চড়ি। এদিকে পটলটা আমি সুন্দর করে নাড়িয়ে নিয়ে কিন্তু একেবারেই আমার কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে ঝোলটা দিয়ে দেব। ঝোলটা ফুটে গেলেই কিন্তু আমি সুন্দর করে ভেজে রাখা মাছগুলো সাজিয়ে দেব। ও সাইডে বাঁধাকপিটাও আমার একেবারেই হয়ে এসেছে। ঝোলটা আমার ফুটে গেছে বন্ধুরা, এখন আমি সুন্দর করে মাছগুলো সাজিয়ে দিচ্ছি। এভাবেই ঝোলঝোল অবস্থায় কিন্তু আমি আজকে এই পটলের ঝোলটা নামিয়ে নেব। আবারও দেখা হচ্ছে একটা নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণে সবাই ভালো সুস্থ থেকো। একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, আসছি কিছুক্ষণ পর। সাথে সাথেই ফিরে এলাম, একটু নাড়িয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, পটল আলু ও পাঁচ ট্যাংরা মাছের ঝোল আমার একেবারেই রেডি। কালারটাও সুন্দর এসছে, খেতেও কিন্তু টেস্ট হয়েছিল। আবারও মজার রান্না নিয়ে তোমাদের সামনে আমি হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ।